উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের ফিলোসফি অর্থাৎ দর্শন সাবজেক্টটি আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন বলছি? কারণ হলো যারা লজিক ভালো পারে না তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমি কয়েকটি প্রশ্ন বলবো, আশা করছি তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তো প্রশ্নগুলো বলার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে আর নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবে। এবং চ্যানেলে যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এই ধরনের সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। শুরু করছি। তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, অর্থাৎ বড় প্রশ্নগুলোই বলছি, আট মার্কের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে আমি মাত্র তিনটি প্রশ্ন বলবো। প্রথম প্রশ্ন, অর্থাৎ অধ্যায়ের নাম হলো বচন। দ্বিতীয় অধ্যায়ের নাম হলো বচন। এই বচনের অধ্যায় থেকে তিনটি প্রশ্ন বলবো। প্রথম প্রশ্নটি বলছি, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। দ্বিতীয় প্রশ্ন, নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণসহ পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি? এবারে তিন নম্বর প্রশ্নটি বলছি, তৃতীয় প্রশ্ন বচনের অধ্যায় থেকে। তিন নম্বর প্রশ্ন, বচন বলতে কি বোঝো? উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। এবারে চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন বলবো। চতুর্থ অধ্যায়ের নাম হলো অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান অমাধ্যম অনুমান অধ্যায় থেকে দুটি প্রশ্ন বলবো। প্রথম প্রশ্ন, আবর্তন কি? আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ উল্লেখ করো। অবচনের আবর্তন সম্ভব নয় কেন? এবারে দ্বিতীয় প্রশ্নটি বলছি, বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। বন্ধুরা, এবারে পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন বলবো, মাত্র একটি প্রশ্ন। পঞ্চম অধ্যায়ের নাম হলো নিরপেক্ষ ন্যায়। প্রশ্নটি বলছি, নিম্নলিখিত, এভাবে আসবে পরীক্ষায়, নিম্নলিখিত বিষয়গুলি সম্পর্কে উপযুক্ত উদাহরণ সহকারে সংক্ষিপ্ত টিকা লেখো।
এখানে আমার যে মনে হয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সংক্ষিপ্ত ন্যায় এবং অব্যাপ্য হেতুদোষ, তোমরা দুই একটা আরও পড়বে। এবারে এতক্ষণে যে বললাম অবরোহ যুক্তিবিদ্যার অধ্যায়গুলো, এবার বলবো আরোহ যুক্তিবিদ্যার যে অধ্যায় আছে সেখান থেকে, অর্থাৎ তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় এর নাম হলো মিলের পরীক্ষণ পদ্ধতি। মিলের পরীক্ষণ পদ্ধতি থেকে মাত্র একটি প্রশ্ন বলবো। প্রশ্নটি বলছি, মিলের সংযুক্ত পদ্ধতিটি অন্যই ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, সুবিধা দুটি এবং অসুবিধা দুটি লিখতে হবে। বন্ধুরা, এবারে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হলো আরোহমূলক দোষ। আরোহমূলক দোষ থেকে মাত্র একটি প্রশ্ন বলবো, অর্থাৎ সংক্ষিপ্ত টিকা, সংক্ষিপ্ত টিকা দুটি, সংক্ষিপ্ত টিকা দুটি বলছি আমি। সহকার্যকে কারণ হিসেবে গ্রহণজনিত দোষ আর একটি মন্দ উপমা যুক্তি। তোমরা দুই একটি আরও পড়বে। এই ছিল তোমাদের আট মার্কের আট মার্কের যে বড় প্রশ্নগুলো হয় তার একটি সংক্ষিপ্ত সাজেশান। যে সমস্ত ছাত্রছাত্রীরা লজিক ভালো পারে না তাদের জন্য এই সাজেশনটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।